যে নামটা শুনলেই মনে পড়ে যায় ঠান্ডা মাথার অধিনায়ক, শেষ বলে ছক্কা আর অগণিত ট্রফির ঝলক। তিনি আর কেউ নন, তিনি মহেন্দ্র সিং ধোনি, কোটি ভক্তের হৃদয়ের রাজা। 2007 সালে যুবাদের নেতৃত্ব দিয়ে টি-20-র প্রথম শিরোপা এনে দিয়েছিলেন ভারতকে। তখন থেকে শুরু হয় এক কিংবদন্তির যাত্রা। আইপিএল মানেই চেন্নাই সুপার কিংস আর সিএসকে মানেই মহেন্দ্র সিং ধোনি। আছে পাঁচটি শিরোপা আর অসংখ্য ফাইনাল। সব কিছুর পিছনে ছিল সেই এক ঠান্ডা মাথার অধিনায়ক। তার ব্যাটে যেমন আগুন, তেমনি তার নেতৃত্ব ছিল শান্ত সমুদ্রের মতো গভীরতা। শেষ ম্যাচ, শেষ ফিনিশিং, সবসময় স্পেশাল কিছু রেখে যান এই ক্যাপ্টেন কুল। তিনি এক অকুতোভয় বীর, যার নেতৃত্বে রয়েছে অসংখ্য ট্রফি ও ফাইনাল ম্যাচ জেতানোর স্বাদ। হ্যাঁ, মহেন্দ্র সিং ধোনির কথাই বলছি। তার কেরিয়ার সম্পর্কে জেনে আসা যাক আইপিএলের ইতিহাসে। আইপিএলে মোট 235 ইনিংসে রান করেছেন 5347, স্ট্রাইক রেট 137.3 ও অ্যাভারেজ তার 39। হ্যাঁ, তিনি মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ, আইপিএলে তার 50 রয়েছে 24টা। শেষ দিকে উঠে ঝড়ো ইনিংস খেলে দর্শকদের মন জিতে নেন সবসময় এই মহেন্দ্র সিং ধোনি। তিনি যখন নামেন খেলতে, তখন গ্যালারি থেকে বারবার ডাক আসে, ধোনি, ধোনি, ধোনি। হ্যাঁ, এই ধোনি চিৎকারে কেঁপে যায় পুরো স্টেডিয়াম। বয়সটা তার 40 পেরিয়েছে, তবুও তিনি থেমে নেই, আইপিএলে খেলে যাচ্ছেন। এখন পর্যন্ত আইপিএলের সব কয়টা আসরে তিনি খেলেছেন। তবে জাতীয় দল থেকে তিনি অনেক আগেই অবসর নিয়ে নিয়েছেন। মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসকে পাঁচবার আইপিএলের শিরোপা এনে দিয়েছেন। 2010 সালে, 2011 এবং 2018 সাল, 2021 সাল এবং 2023 সালে মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসকে আইপিএলের শিরোপাগুলো এনে দিয়েছেন। ধোনি আইপিএলের ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়িয়েছিলেন 2024 সালে। এই কারণে সরে দাঁড়িয়েছিলেন যেন যুবারা ভালো খেলতে পারে। তারই পরিবর্তে 2025 সালে আইপিএলে ক্যাপ্টেন করা হয়েছিল ঋতুরাজ গায়কোয়াড়কে। কিন্তু গায়কোয়াড় কয়েকটি ম্যাচ খেলার পর ইনজুরিতে পড়ে যান। সেই আবার মহেন্দ্র সিং ধোনিকে ফিরিয়ে আনা হয় আইপিএল 2025-এর ক্যাপ্টেন্সিতে। তো দেখা যাক আইপিএল 2025-এ চেন্নাই সুপার কিংসকে আরেকটি শিরোপা এনে দিতে পারে কি মহেন্দ্র সিং ধোনি। ধোনিকে তার ভক্তরা ভালোবাসে বিশাল সমুদ্রের মতো। ধোনির সেই বড় বড় হেলিকপ্টার শটগুলো আজও ভক্তদের মনে জায়গা করে নেয়। ধোনি যখন মাঠে নামে, তখন দর্শকরা গর্জে ওঠে, চেঁচিয়ে ওঠে। হ্যাঁ, এটাই মহেন্দ্র সিং ধোনি। ভারতীয় ক্রিকেটে এক উজ্জ্বল নক্ষত্র মহেন্দ্র সিং ধোনি।